আমার স্বামীর প্রথম স্ত্রী বন্ধ্যা হওয়ার কারণে আমাকে বিয়ে করিয়ে আনেন আমার শাশুড়ি মা। কিন্তু আমি কি মা হতে পারবো? আমার শাশুড়ি আমাকে এটা জানান যে তার ছেলের প্রথম স্ত্রীর সাথে ৩ বছরের সংসার ছিল। এই ৩ বছরেও সন্তান জন্ম দিতে না পারার কারণে আমার স্বামীর প্রথম স্ত্রীকে ডিভোর্স করিয়ে আমাকে বিয়ে করিয়ে আনেন আমার শাশুড়ি মা, কারণ তাদের বংশ বৃদ্ধি করতে হবে। বিয়ের প্রথম দিন রাতেই আমার শাশুড়ি মা আমাকে এসেই বলেন, তুমি কি সন্তান জন্ম দিতে পারবে নাকি তুমিও পারবে না? বিয়ের রাতেই এই কথা শুনে আমি প্রচণ্ডভাবে চমকে উঠি। আমার মনে হলো আমি যেন কানে ভুল শুনেছি। আমি তখন হাউমাউ করে কেঁদে উঠলাম আর বললাম, মা, আপনারা কেন আগে বলেননি যে এইটা আপনার ছেলের দ্বিতীয় বিয়ে? তখন আমার শাশুড়ি মা বললেন, এইটা যদি আগে বলতাম তাহলে কি তোমাকে আমার ছেলের বউ করে আনতে পারতাম? তখন আমি কাঁদতে কাঁদতে বললাম, মা, আপনারা সবাই মিলে আমার সাথে বেইমানি করেছেন, প্রতারণা করেছেন আপনারা। তখন আমার শাশুড়ি আমার মাথায় হাত বোলাতে বোলাতে বললেন, মা, তোমার সাথে খারাপ কিছু করিনি আমি। তোমার বাবা একজন গরিব মানুষ, তোমাদের থেকে আমাদের পরিবারের অবস্থা অনেক ভালো। তো একটা গরিব ঘরের মেয়ে হয়ে বড়লোক বাড়ির বউ হয়েছ, আশা করি কোনো খারাপ কিছু হবে না এতে তোমার সাথে। তখন আমি বললাম, আমি এই বিয়েতে রাজি না, এই বিয়েটা আমি মানি না। তখন আমার শাশুড়ি মা বললেন, তোমাদের তো বিয়ে হয়ে গেছে, এখন আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি তোমরা যেন সুখে শান্তিতে বসবাস করতে পারো এবং একটা সুস্থ সন্তানের জন্ম দিতে পারো। এর কিছুক্ষণ পর আমি আমার স্বামীর কাছে জানতে চাইলাম, আপনি আপনার প্রথম স্ত্রীকে ডিভোর্স কেন দিয়েছেন, বিষয়টা আমাকে খুলে বলেন। তখন আমার স্বামী বলল, আমার প্রথম স্ত্রী ছিল শুধুমাত্র আমার নামে মাত্র স্ত্রী, এছাড়া কিছুই না। সেদিন ছিল আমাদের বাসর রাত। আমি যখন আমার প্রথম স্ত্রী জবাকে আলিঙ্গন করতে যাব, ঠিক তখনই জবা আমার পা ধরে হাউমাউ করে কান্না করতে লাগলো। সেদিন জবা কাঁদতে কাঁদতে আমাকে বলল, আমি কখনোই আপনাকে স্বামীর মর্যাদা দিতে পারবো না। আমি যাকে ভালোবাসি শুধুমাত্র সেই আমাকে ভোগ করতে পারবে, তাছাড়া আমি কাউকেই এই অধিকার দিব না। শুধুমাত্র মৃত্যু ছাড়া কেউ আমাদেরকে আলাদা করতে পারবে না। তখন আমি জবাকে বললাম, জবা, তোমার তো বিয়ে হয়ে গেছে, এখন কি তোমার বয়ফ্রেন্ড তোমাকে মেনে নিবে? তখন জবা আমাকে জানালো, আমার কোনো সমস্যা নেই, সে আমাকে যে অবস্থায় পাবে সে অবস্থায় গ্রহণ করবে। সেই বাসর রাতে জবা ওর বয়ফ্রেন্ডকে নিয়ে এসেছিল। সেদিন জবা এবং ওর বয়ফ্রেন্ড দুজনেই আমার পা ধরে অনেক কান্নাকাটি করলো। তখন ওই ছেলেটাকে আমি জিজ্ঞেস করলাম, তোমরা বিয়ে করছো না কেন? তখন ওই ছেলেটা আমাকে জানালো ওর পারিবারিক সমস্যা আছে, মানে ওর বড় ভাই এখনো বিয়ে করেনি, জবাকে বিয়ে করতে ওর একটু সময় লাগবে। এরপর থেকেই জবা আর আমি স্বামী স্ত্রীর অভিনয় করতে লাগলাম। সবকিছু বেশ ভালোই যাচ্ছিল, কিন্তু সমস্যাটা হলো ২ বছর পরে। ২ বছর পরে একদিন আমার মা এসে জবাকে বলতেছে, বৌমা, তোমাদের বিয়ে হয়েছে কম দিন তো হলো না, ২ বছর পার হয়ে গেছে, কিন্তু এখনো কোনো বাচ্চা কাচ্চা হচ্ছে না কেন? তখন জবা উত্তরে বলল, আল্লাহ না দিলে কিভাবে হবে বলেন মা? এর পরের দিন আমরা সবাই মিলে ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে জানালেন জবা কোনোদিন মা হতে পারবে না। এই কথাটা শোনার পর আমার মা কেমন যেন হয়ে গেল সে ভাবতে লাগলো, যে বউ বাচ্চা কাচ্চা দিতে পারবে না সেই বউ ঘরে রেখে কি হবে? কিন্তু আসল ঘটনাটা তো আর মা জানতো না। জবা ডাক্তারের সাথে আগেই কথা বলেছিল, ডাক্তার যেন এটা জানায়, যেন পরীক্ষা নিরীক্ষা করার পরে ডাক্তার জানায় জবা কোনোদিন মা হতে পারবে না। আর এই কথাটা শুনে আমার মা জবাকে সহ্যই করতে পারতো না। এর এক পর্যায়ে গিয়ে যেই মা আমাদের বিয়েটা দিয়েছিল সেই মা আমাদের ডিভোর্স করায়। এখন তুমি বুঝতেছো আমার প্রথম বিয়ের ঘটনাটা? এরপর মা অনেক দেখে শুনে তোমার সাথে আমাকে বিয়ে দেয়। স্বামীর মুখে এইসব কথা শুনে আমার ভীষণ মায়া হতে লাগলো। আমি তার দুইটা হাত চেপে ধরে বললাম, আমি কি তোমাকে বিশ্বাস করতে পারি? তখন আমার স্বামী আমাকে বলল, তুমি যদি আমাকে বিশ্বাস করতে পারো তাহলে আমি তোমাকে ভালোবাসতে পারি। সো ভিউয়ার্স, এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেওয়া। ধন্যবাদ।